তো কাইটে ফেলো তানভীর। ম্যামের থাকার কথা ছিল যদিও আজকে, কিন্তু ম্যাম তো নাই। এমনি তো স্যার থাকলে ম্যাম বাইরে থাকতো যদিও। তো ম্যাম আসলে লাইভটা দেখতেছি কিনা এই মুহূর্তে আমি শিওর না, বাট প্রতি বছর আমরা এই দিনে আসলে ম্যাম এবং স্যারকে নিয়ে হচ্ছে কেক কাটি, যদিও আসলে এবার একটু মানে ডিফারেন্ট বিষয়, বাট ম্যাম জাস্ট ম্যামের জন্য আমরা ম্যামকে মিস করতেছি এবং সেই সাথে স্যারকে তো অনেক মিস করতেছি। যদিও ম্যাম আবার হয়তো বাইরে থেকে চলে আসবে, কিন্তু স্যারকে আমরা কোনোদিন পাবো না। জাস্ট এই ক্যামেরাটা একটু কাছে নিয়ে আসো এবং জাস্ট কেকটা কেটে দিব। আমরা জাস্ট আলো টালো কিছুই জ্বালানোর দরকার নেই, জাস্ট আমরা নর্মালি কেকটা একটু কেটে এই এই আর কি কাটো। এখানে লেখা আছে happy anniversary ma'am and sir. আজকে হচ্ছে স্যার এবং ম্যামের বিবাহ বার্ষিকী, আপনারা
আসো আসো
ভাই সবাই আসো, সবাই আসো।
অনেকেই জানেন, মানে আজকে ম্যাম এবং স্যারের বিবাহ বার্ষিকী
আসো আসো।
সাকিব ভাই, শুভ আয়ো, সাকিব ভাই
ছিল।
এরিয়া ম্যানেজার,
প্রতিবার অ্যাকচুয়ালি আমরা অনেক মানে অনেক আয়োজন করে করি,
আসো আসো, শুভ আসো।
লিমিটের বাইরে আমরা রেঞ্জের বাইরে।
অফিসে ফুল টুল সাজায় গুছায়। তো এবারে একটু ডিফারেন্ট যদিও,
দাঁড়াও দাঁড়াও,
ধরে না, আয় সাকিব ভাই,
যার কারণে আসলে ওইভাবে করা হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লিজ প্লিজ।
দূর থেকে ধরো, দূর থেকে ধরো,
Happy anniversary, happy anniversary sir, we are miss you.
Happy anniversary ma'am.
আমাকে খাওয়াই দিবে।
ওদেরকে ভাগ করে দিয়ে দাও, কেটে কেটে যারা আছে অফিসে ওগুলো কাটতে পারো, সবাইকে দাও।
এটা থেকে সরাই দাও।
সো প্রতি বছর হচ্ছে ম্যাম অ্যাকচুয়ালি স্যারকে নিয়ে বাহিরে যায় এই দিনটাতে।
টেবিলের টান দে, টেবিলের টান দে।
আজকেও আমাদেরকে বলতেছিল যে এবার তুমি ক্যামেরাটা দূর থেকেই ধরো, যে এবারে আসলে আমি একা একা Bangladesh এ থাকবো, আসলে এটা আমার কাছে খুবই খারাপ লাগে, বা আমি মানে এটা কিভাবে অ্যাকসেপ্ট করবো, যার কারণে ম্যাম এবারে একাই চলে গেছে।
হ্যাঁ না, আমি আমি তো দিই না, আমি তো দিই না,
তার অবস্থা তো বুঝতেই পারতেছো। মানিক তুমি একটু এদিকে আসো, আর হচ্ছে তুমি এটা ফ্রন্টে ধরো, ব্যাক ক্যামেরা আমি কিছু বুঝি বুঝতেছি না, ফ্রন্টে ধরো,
এটা সরাই দাও। সবাই তুমি ভাই মন্ত্র
ফ্রন্ট ক্যামেরা ধরো, ফ্রন্টে ধরো।
সবাই আসো, সবাই পিছনে যাও।
মানিক আসো।
এই যারা ক্যামেরার সামনে ছিল না
তো আর আরেকটা হচ্ছে আমরা হচ্ছে একটা রিভিউ মানে একটা ক্যাম্পেইন, আপনাদের জন্য একটা ক্যাম্পেইন করছি, সেটা হচ্ছে Sanvee's by Tony গ্রহ রিভিউ রিভিউ ক্যাম্পেইন। এটার বিস্তারিত তুমি বলো। আচ্ছা, আমরা যেটা করছি, আপনারা আমাদের কাছ থেকে যারা কেনাকাটা করেন আমাদের আউটলেট থেকে এবং আমাদের অনলাইনে, লাইক অফলাইন এবং অনলাইন বোথ যারা কেনাকাটা করেন, আপনারা হচ্ছে আমাদের একটা পাবলিক গ্রুপ থাকবে, ওই গ্রুপটাতে গ্রুপটার লিঙ্ক একটু ক্যাপশনে দিয়ে দিবা। আচ্ছা, এটা লাইভের শেষে আমরা দিয়ে দিচ্ছি। ওই লাইটটা অফ কেন এটা?
ব্লার অফিসে
তো ওখানে হচ্ছে আপনারা আপনাদের যে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন এটা রিভিউ দিবেন।
তো ওখানে আমরা হচ্ছে চারটা পুরস্কার রেখেছি, প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার, চতুর্থ পুরস্কার। প্রথম পুরস্কার হচ্ছে গোল্ডের ফিঙ্গার রিং থাকবে, দ্বিতীয় পুরস্কার হচ্ছে ডায়মন্ডের নোজপিন থাকবে, তৃতীয় পুরস্কার হচ্ছে এক্সক্লুসিভ প্রিমিয়াম শাড়ি থাকবে, চতুর্থ পুরস্কার হচ্ছে মানে বিশেষ Discount কুপন থাকবে।
এই সবাই যাতে পায়, একজন একটু দায়িত্ব নিয়ে দাও। সবাই পাবে একজন কাটতেছে।
এটা হচ্ছে একুশে জুন থেকে আঠাইশে জুনের মধ্যে রিভিউ ক্যাম্পেইনটা। তো আমি একটু ফর্মালি শুরু করি। Sanvee's by tony গ্রাহক রিভিউ ক্যাম্পেইন শুরু। আপনার ভালোবাসার গল্প এবার ছড়িয়ে দিন সবার মাঝে। আপনি কি Sanvee's by tony থেকে পোশাক নিয়েছেন?
হ্যাঁ, ওই কেক দাও, এটাই তো এখান থেকে
তাহলে এবার আপনার রিভিউ হতে পারে অন্য কারো অনুপ্রেরণা, আর আপনি পেতে পারেন দারুণ সব পুরস্কার। কি করতে হবে? তো এটার জন্য প্রসেসিংটা কি, আমি হচ্ছে ক্যাপশনে দিয়ে দিয়েছি, দেখেন ক্যাপশনের লিঙ্কটা হচ্ছে দিয়ে দিয়েছি। দাঁড়াও, তুমি তোমার ধরতে হবে না, আমি এটা একটু অ্যাড করে নেই। ক্যাপশনে হচ্ছে আমি দিয়ে দিয়েছি, দেখেন। প্রথমে কি, আপনি কোনো পণ্যের রিভিউ লিখুন, লিখিত ছবি বা সরি নেটওয়ার্কে একটু প্রবলেম ছিল। আমি যেটা বলতেছিলাম ক্যাপশনে পিন কমেন্ট দেওয়া আছে, দেখেন আমরা পিন কমেন্ট করে দিয়েছি। তো এখানে হচ্ছে আপনার রিভিউ দিবেন। আমাদের প্রথম পুরস্কার হচ্ছে, আমি আবারও বলতেছি, আমাদের প্রথম পুরস্কার থাকবে গোল্ডের ফিঙ্গার রিং, দ্বিতীয় পুরস্কার ডায়মন্ডের নোজপিন, তৃতীয় পুরস্কার এক্সক্লুসিভ প্রিমিয়াম শাড়ি, মানে একটা দামি শাড়ি থাকবে, চতুর্থ পুরস্কার হচ্ছে বিশেষ একটা Discount কুপন। এটা হচ্ছে একুশে জুন থেকে আঠাইশে জুনের মধ্যে আপনাদেরকে রিভিউটা সাবমিট রিভিউ দিতে হবে, বুঝতে পারছেন? রিভিউটা হচ্ছে একুশে জুন থেকে আঠাইশে জুনের মধ্যে।
রিভো টার্মস এন্ড কন্ডিশন আছে স্যার।
টার্মস অ্যান্ড কন্ডিশন আছে তো
বলো তুমি সেটা বলে দাও, এখানে এসে বলে দাও কি কন্ডিশন।
অবশ্যই আমাদের পোস্টটা শেয়ার করতে হবে ওনার টাইমলাইনে, ঠিক আছে?
আচ্ছা
আর হচ্ছে যার পোস্টে বেশি লাইক কমেন্ট শেয়ার থাকবে উনি উইনার হবে, ধারাবাহিকভাবে এটা, ঠিক আছে?
আচ্ছা, যার মানে রিভিউ থেকে যার রিভিউতে বেশি লাইক কমেন্ট এবং হচ্ছে শেয়ার থাকবে সেই হবে বিজয়। আর অবশ্যই আমাদের পোস্ট পোস্ট নিজের টাইমলাইনে শেয়ার করতে হবে। Sanvee's by tony সবসময় কৃতজ্ঞ আপনার ভালোবাসা ও বিশ্বাসের জন্য। ওকে, আপু কোথায়? তো ম্যাম তো হচ্ছে ইউকেতে আছে এখন, এন্ড আমি হচ্ছে লাইভটা বেশিক্ষণ করবো না, অল্প কয়েকটা ড্রেস দিয়ে শেষ করবো।
ভাই শুধু পোস্ট লিখলে হবে না কিন্তু, ড্রেসের ছবি বা ভিডিও দিতে হবে।
হ্যাঁ, ড্রেসের ছবি ভিডিও দিতে হবে। এই রিয়াদ, এখানে কটন ড্রেসগুলো নিয়ে আসো, মানে শেয়ার দাও, শেয়ার দাও।
ওকে, আমি যাইতে যেতে দিচ্ছি।
আর ফোনটা এমন গরম হয়েছে পুরো আমাকে কাইলা একটা ভূতের মতো লাগতেছে।
কি কর?
আমাদের ড্রেসগুলো নিয়ে আসছো এখানে, যে কটন ড্রেস।
হ্যাঁ হ্যাঁ
হুম, কেক খাইছে সবাই? তো আপনারা আমাদের ক্যাম্পেইনটা সবাই প্লিজ রেসপন্স করবেন। আপনারা তো আমাদের থেকে কেনাকাটা করেনি, রিভিউ দিয়ে দিন। হ্যাঁ, এই লাইভটা একটু বের করো তো দেখি। রিয়াদ, এইখানে এই যে কটন ড্রেস গুলো ভাই, বুঝো না কিছু
এদিকে রয়েছে আরো।
এতখানি।
তোর মুখটা তো এর মতো।
বসে কারা
দে আমাকে দেন তো
না
বাইক লাইভ।
লাল শুনতে
না না,
কাইম কাইম ভাই
খাইছি খাইছি রাখলে রেখে দে।
আসো আসো
এখান থেকে এবার সাড়ে দিলে।
ও সবাই দিয়া
না, এগুলো কত?
করতেছে সাকিব ভাই করতেছে।
আটশো নিরানব্বই।
ওকে, কয়েকটা কটন ড্রেস দেখাই দেবো।
এটা চালু করছেন তো?
এই লাইভটা আমি বেশি কিছু দেখাবো না, দশ মিনিট করবো লাইভটা। হ্যাঁ, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা কটন, বুঝতে পারছেন?
এই ফটো ফটো কইরো হ্যালো
এগুলো হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির কটন, খুবই সুন্দর। দেখেন এই হচ্ছে ফ্রন্ট পার্ট এন্ড এই হচ্ছে আপনার ব্যাক পার্ট, ডিজিটাল প্রিন্ট করা আছে, colour guarantee, hundred percent colour guarantee.
করবেন না।
দেখেন এই হচ্ছে আপনার স্লিভসটা, হাতার কাপড় খুবই সুন্দর, দেখছেন? এই হচ্ছে আপনার হাতার কাপড়টা, এইটা যার লাগবে জাস্ট নিয়ে নেন। ভিউ কত আছে আমি কিছুই বুঝতে পারতেছি না, কারো কমেন্টও দেখতেছি না, ভিউ দেখতেছি না। বডিতে এত কাপড় আছে, আপনি সত্তর থেকে আশি প্লাস বডি মেক করতে পারবেন। এটার বডিতে এত কাপড় দেওয়া আছে। এই হচ্ছে ফ্রন্ট এন্ড ব্যাক পার্ট, এরকম নাইসলি ডিজিটাল প্রিন্ট করা আছে। এগুলো আমরা একদম লস প্রাইস দিচ্ছি, এগুলো চোদ্দশো আশি করেছিল, Discount এ নেবেন আটশো নব্বই করে। হ্যাঁ, চোদ্দশো আশি টাকার এই কটন গুলো আমরা আটশো নব্বই করে দিচ্ছি। দেখেন এই হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখছেন? চোদ্দশো আশি টাকার ড্রেস হচ্ছে আটশো নব্বই টাকা। এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়, দাও চোদ্দশো আশি টাকার ড্রেস আটশো নব্বই টাকায়। যার এটা লাগে নিয়ে নেন। ফারজানা জামদানি শাড়ি, হ্যালো হাই। এই হচ্ছে আপনার আর একটা কালার, যারা এই কালারটা নিতে চান এইটাকে নিয়ে নেন। একদম পিওর কটনের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির একটা cotton, hundred percent colour guarantee, রং কস কিছুই উঠবে না, বুঝতে পারছেন? রং কস গ্যারান্টি আছে। এই হচ্ছে আপনার ড্রেসটা, বডি আপনারা সত্তর আশি বানাইতে পারবেন, লম্বা ফর্টি সিক্স সেভেন বানাইতে পারবেন। Front part and back part and এই হচ্ছে আপনার স্লিভসটা, দেখেন হাতার কাপড়টা দেখছেন? এই হচ্ছে আপনার স্লিভস মানে হাতার কাপড়টা। যার এই কালারটা লাগে নিয়ে নেন। ভাইয়া আগেরটা একটু দেখান, ওইটা আচ্ছা দেখাচ্ছি। চোদ্দশো আশি টাকার এই কটন ড্রেস গুলো নেবেন অনলি আটশো নব্বই না আটশো নিরানব্বই টাকায়, সরি আমি নব্বই বলে ফেলছি, আটশো নিরানব্বই টাকা হবে, আটশো নিরানব্বই টাকায়, অনলি আটশো নিরানব্বই টাকায়।
আটশো নিরানব্বই।
হ্যাঁ আটশো নিরানব্বই টাকায়। দেখেন দেখছেন, এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা। ওইটা একটু দাও তো, আমি রিপিট করবো না। হ্যাঁ আপনাকে আজ বেশি কালো দেখা যাচ্ছে ভাই। হ্যাঁ আপু, এটা হচ্ছে ফোনের লাইট পড়ে গেছে, আর আমি এমনিতেই কালো, সমস্যা নাই, কালো কালো কোনো ব্যাপার না। ড্রেস দেখেন, দেখছেন? এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, দেখেন খুবই সুন্দর। যার এইটা লাগবে নিয়ে নেন, খুবই নাইস একটা ড্রেস, অনলি আটশো নব্বই টাকা এটাকে নেবেন, আটশো নব্বই। আচ্ছা আগের ড্রেসটা একটু রিপিট করতে বলছিল, আমি এটা জাস্ট একবার রিপিট করে দিব, আমি আর কোনোটা রিপিট করবো না, জাস্ট এটাই। এই হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্ট হবে কটনের মধ্যে, কালার গ্যারান্টি, খুবই সুন্দর একটা কটন। এই হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড়। যারা এটা লাগে নিয়ে নেন, অনলি আটশো নব্বই। লাইভটা শেয়ার দিতেছে মনিকে, মানিককে বলো লাইভটা শেয়ার দিতে। এই হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, এন্ড এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়। যারা এই কালারটা লাগে এটাকে নিয়ে নেন, অনলি আটশো নব্বই টাকার অফারে নেবেন। হ্যাঁ, আটশো নব্বই টাকায়। এইটার মধ্যে আরো সুন্দর একটা সুন্দর একটা আছে দেখেন, এটা হোয়াইটের মধ্যে খুবই নাইস, মানে কাপড়গুলো এত সফট, মানে এগুলো ধরলে জাস্ট ফ্যান হয়ে যাবেন।
অনেক ভাই লাইভটা কিন্তু শেয়ার দিন।
আর খুবই মানে আরাম, মানে গরমের জন্য একদম পারফেক্ট, সামার ফ্রেন্ডলি, খুবই নাইস। দেখছেন, যার এই কালারটা লাগে এটাকে নিয়ে নেন। দেখেন এরকম করে ডিজিটাল প্রিন্ট করা আছে। tony আপু কোথায়? আপু ম্যাম তো লন্ডনে আছে এখন, ম্যাম তো লন্ডন গেছে। এই হচ্ছে আপনার ড্রেসটা দেখেন, খুবই নাইস। দেখেন, দেখছেন পুরো ড্রেস এরকম করে ডিজিটাল প্রিন্ট করা। এই হচ্ছে আপনার ব্যাক পার্ট, এন্ড এই হচ্ছে আপনার স্লিভস এর কাপড়টা দেখেন, এই হচ্ছে আপনার হাতার কাপড়, দেখছেন স্লিভসটা। ফাহিম ভাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনারা কেমন আছেন? আচ্ছা ভিউ কত আছে আমাকে একটু কমেন্ট করে দিয়েন তো, আমি আসলে ভিউটা দেখতেই পাচ্ছি না যে লাইভে ভিউ কত আছে। দেখেন যারা এই কালারটা নেবেন নিয়ে নেন। দেখছেন বডিতে অনেক কাপড়, সত্তর থেকে আশি বানাইতে পারবেন, লম্বা ফর্টি সিক্স ফর্টি সেভেন বানাইতে পারবেন। এইখানে হচ্ছে আপনার এই যে স্লিভস, মানে হাতার কাপড়টা দেওয়া আছে, একদম সফট তুলতুলা একটা হাতার কাপড়। অনলি নিবেন এটাকে। এগুলো চোদ্দশো, ওই যে দোপাট্টা চোদ্দশো আশি টাকা করে এই ড্রেসগুলো আমরা দিয়েছি একদম আপনাদেরকে হোলসেলের থেকেও কমে, হোলসেলেও এর থেকে মানে এর তো কমে পাবেন না হোলসেলে নিলেও। আটশো নিরানব্বই টাকায়। হ্যাঁ দোপাট্টা দাও, ইয়া প্যান্ট দাও, আটশো নিরানব্বই। আবার থ্রি পিস প্যান্টেও অলমোস্ট আড়াই গজ কাপড় দেওয়া আছে, কটন, প্রিমিয়াম কোয়ালিটির কটন, আটশো নিরানব্বই টাকায়। হ্যাঁ কালার দেখেন, আমি কতগুলো কালার দেখেছি এবং আমাদের পেজে কিন্তু আমি ছবিও তুলে আপলোড করে দেই। এই যে দেখেন এইটা আর একটা দেখছেন, খুবই নাইস, পিওর লোন কটন। যার এই কালারটা লাগবে নিয়ে নেন। এরকম ডিজিটাল প্রিন্ট করা আছে পুরো ড্রেসটাতে, এরকম করে ডিজিটাল প্রিন্ট করা হয়েছে ফ্রন্ট পার্ট, এন্ড এই হচ্ছে আপনার ব্যাক পার্ট, এন্ড এই হচ্ছে আপনার হাতার কাপড়টা দেখেন, এই হচ্ছে আপনার স্লিভসটা, মানে হাতার কাপড়টা। পাঁচশো তিরাশি আছে, অলমোস্ট ছয়শো জন আছে, তাই হোক thank you যারা আছেন লাইভটা একটু শেয়ার করে দিয়েন। দেখেন দেখছেন আপু, আর কাপড়গুলো এত সফট, মানে এটা না ধরলে বুঝতে পারবেন না। ভাইয়া আপু কই আছে? ম্যাম তো লন্ডনে আছে, লন্ডনে আছে ম্যাম। হ্যাঁ মাশাআল্লাহ ড্রেসগুলো, হ্যাঁ ড্রেসগুলোর কোয়ালিটি অনেক ভালো, রং কস গ্যারান্টি, হ্যাঁ একদম কালার গ্যারান্টি। দেখেন দেখছেন খুব নাইস না? যারা এই কালারটা লাগে এটাকে নিয়ে নেন, প্রাইস অনলি আটশো নিরানব্বই টাকায়। হ্যাঁ, আটশো নিরানব্বই টাকায়। দেখেন এটার দোপাট্টাটা দেখেন, আর এগুলো দোপাট্টাগুলো অনেক বড় বড় দোপাট্টা, এই যে দেখেন দোপাট্টাগুলো কিন্তু বিশাল বড় একটা দোপাট্টা। হ্যাঁ, প্রত্যেকটা দোপাট্টা এরকম বড় থাকবে, প্যান্টের কাপড়টাও। এই হচ্ছে ড্রেস দোপাট্টা আর সালোয়ারটাও একদম বেস্ট কোয়ালিটির কটন। হ্যাঁ, এগুলা কি জমজম না আপু, এগুলা হচ্ছে ফাইন কটন টাইপের, খুবই সুন্দর। দেখেন যারা এটা লাগে নিয়ে নেন, অনলি আটশো নিরানব্বই টাকায়, আটশো নিরানব্বই টাকায়, জমজম না। ওয়াও, এইটা দেখেন, এটা একদম লতানো পাতানো ডার্ক ব্লু কালারের মধ্যে ড্রেসটা খুবই সুন্দর, খুবই নাইস। দেখেন যারা এই কালারটা নেবেন এটার স্ক্রিনশট নিয়ে নেন। দেখছেন ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখেন এরকম নাইসলি ডিজিটাল প্রিন্ট করা আছে পুরোটা ড্রেসে, পুরোটা ড্রেস এরকম করে ডিজিটাল প্রিন্ট করা আছে। যারা এই কালারটা নেবেন এইটাকে নিয়ে নেন। আর আমরা কিন্তু রিভিউ ক্যাম্পেইন করছি, একটা রিভিউ ক্যাম্পেইন চালু করে দিছি। আপনি দেখেন পিন কমেন্ট করা আছে আমাদের গ্রুপের লিংকটা, আপনারা গ্রুপে হচ্ছে ড্রেস যা যে কেনাকাটা করেন পরে ছবি দিবেন গ্রুপে, ওখান থেকে আমরা হচ্ছে লাইক শেয়ার তারপর কমেন্টস দেখে উইনার নিব। প্রথম উইনার যে হবে তাকে হচ্ছে কি গোল্ডেন ফিঙ্গার রিং মানে আংটি দেওয়া হবে, এন্ড হচ্ছে সেকেন্ড যে হবে তাকে ডায়মন্ডের নোজ পিন, থার্ড যে হবে তাকে এক্সক্লুসিভ একটা শাড়ি দেওয়া হবে, ঠিক আছে। চতুর্থ যে হবে তাকে Discount এর একটা কুপন দেওয়া হবে। এইটা যার লাগে নিয়ে নেন, খুবই নাইস। এই ড্রেসগুলো কি খুলনা ব্রাঞ্চে পাওয়া যাবে? সব শোরুমে পাওয়া যাবে, সব কটনের রেডি ড্রেস দেখেন আপু, রেডি ড্রেস এই মুহূর্তে নাই, সব শোরুমে পাওয়া যাবে। ডেলিভারি চার্জ ফ্রি দেন আপু। এগুলো এমনিতেই লস প্রাইসে দিছে, এত কমে দিছে, এগুলো ডেলিভারি ফ্রি দিলে একদম আমাদের আর কিছু মানে থাকে না, লসের উপরে লস হয়ে যাবে। আর ডেলিভারি চার্জটা তো আমরা নিই না, ওটা তো কুরিয়ার কোম্পানিকে দিতে হয়। ওড়নাটা দেখছেন, ওড়নাটা বিশাল বড় একটা দোপাট্টা। একটু আস্তে আস্তে দেখান আপু, স্লোলি তো দেখাচ্ছি আমি, দেখেন অনেক স্লোলি দেখাচ্ছি, দেখছেন দোপাট্টাটা দেখেন। যারা এইটা নেবেন এইটাকে নিয়ে নেন, অনলি আটশো নিরানব্বই টাকা। আপু স্লোলি তো দেখাচ্ছি, দেখেন এই যে স্লোলি দেখাচ্ছি না, আটশো নিরানব্বই টাকা। দেখেন যারা এইটা নেবেন মিস করেন না, আটশো নিরানব্বই টাকায়। হ্যাঁ, এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা এরকম ডার্ক ব্লু কালারের মধ্যে, আটশো নিরানব্বই টাকায়। এইটা দেখেন আর একটা খুব নাইস একটা কালার, এরকম করে ডিজিটাল প্রিন্ট করা আছে, দেখছেন? এটার গলাটা এখান থেকে মেক করবে না। আহ ভাইয়া আপু কোথায়? তন্নি আপুকে দেখতে পাচ্ছি না। ম্যাম তো লন্ডনে আছে আপু, ম্যাম হচ্ছে লন্ডনে আছে, চলে আসবে শনিবার রবিবারে চলে আসবে। দেখছেন এটার বডিতে কত কাপড়, এই হচ্ছে আপনার ফ্রন্ট এন্ড then এই হচ্ছে আপনার ব্যাক পোর্শন, এই হচ্ছে আপনার স্লিভসটা। এটা একটু ইয়েলো শেডের মধ্যে, হাতার মধ্যে দেখেন খুবই নাইস, এরকম করে ডিজিটাল মানে প্রিন্ট করা আছে, দেখছেন? যার এই কালারটা লাগবে নিয়ে নেন, অনেক সফট, গরমে পরে ওড়না দাও, গরমে পরে অনেক আরাম পাবেন। হ্যাঁ অনেক আরাম পাবেন।
এই হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটাও কটনের মধ্যে, খুবই নাইস দোপাট্টা, দেখছেন? দোপাট্টাটাও কটনের মধ্যে, খুবই সুন্দর। যার এই কালারটা লাগবে নিয়ে নেন। এন্ড এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়, হ্যাঁ প্যান্টের কাপড়টা খুবই সুন্দর, যার এইটা লাগবে নিয়ে নেন। প্যান্টের কাপড়টা দেখছেন, সালোয়ারটা অনেক ভালো, অনলি আটশো নিরানব্বই টাকার Offer প্রাইসে। সালোয়ারের কাপড়টাও দেখাও, এই যে সালোয়ারের কাপড়, সালোয়ারে আড়াই গজ কাপড় আছে, আটশো নিরানব্বই টাকায়। হ্যাঁ আটশো নিরানব্বই টাকায়। কয়টা আছে? ওয়াও, এইটা দেখছেন, এটা কি নাইস না? কালার গুলো প্রত্যেকটা এরকম কালারফুল, প্রত্যেকটা কালারফুল ড্রেস দেখছেন। এইটা কার লাগবে বলেন? ডিজিটাল প্রিন্ট। ভাইয়ার জন্য অনেক দোয়া করি, আল্লাহ তাকে বেহেশত নসিব করুন। Thank you so much. নিশ্চয়ই আল্লাহ স্যারকে বেহেশত নসিব করবেন, অবশ্যই ভালো মানুষ ছিলেন স্যার। এই হচ্ছে আপনার ব্যাক পার্টটা দেখেন, এই হচ্ছে আপনার স্লিভসটা দেখছেন, হাতার কাপড়টা, হাতার কাপড়টা হাতার মধ্যে এখানে ডিজিটাল প্রিন্টটা করা আছে, বেল বাটন হাতা মেক করতে পারবেন। আর সব থেকে মানে এটার বেস্ট হচ্ছে এটার কাপড়টা, এটার ম্যাটেরিয়ালসটা প্রিমিয়াম কোয়ালিটির কটন। ভাইয়া কালো, ভাইয়া কালো জামা কি হবে? কালো জামা তো এখানে নাই এখন, দেখছেন? এই হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইড, বডিতে অনেক কাপড় আছে, সত্তর আশি বানাইতে পারবেন। এই হচ্ছে আপনার ব্যাক সাইড, না ফ্রন্ট আর ব্যাক। এই হচ্ছে আপনার দোপাট্টাটা, যার এই কালারটা লাগে এটাকে নিয়ে নেন, অনলি আটশো নিরানব্বই টাকায়। হ্যাঁ আটশো নিরানব্বই টাকায়। দেখি লাইটটা, আটশো নিরানব্বই টাকায়। এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়, হ্যাঁ এই প্যান্টের কাপড় যার এটা লাগে নিয়ে নেন, আটশো নিরানব্বই টাকার Offer প্রাইসে। এরপরে দেখেন খুব সুন্দর একটা শ্যাওলা টাইপের একটা কালার, এইটা দেখেন কটনের মধ্যে খুব নাইস একটা ড্রেস, দেখছেন? লাস্ট অন, হ্যাঁ কটনের মধ্যে এটাই লাস্ট ড্রেস, আমাদের লাস্ট ডিজাইন। দেখেন এরকম প্রিন্ট করা আছে, খুবই সুন্দর। যার এই কালারটা লাগবে এটাকে নিয়ে নেন, একদম কটনের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির কটন, লাস্ট অন। যতগুলো দেখাইছি সবগুলা সুন্দর, লাস্ট এটাই আছে, একটা ডিজাইনই আছে, এটা যার লাগে নিয়ে নিয়ে। এই হচ্ছে ফ্রন্ট, বডি সত্তর আশি বানাইতে পারবেন। এই হচ্ছে ব্যাক, দেখছেন ব্যাক পার্টে এরকম করে ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এই হচ্ছে আপনার হাতাটা, স্লিভসটা, ইতি আপু ওয়ালাইকুম আসসালাম, ভালোবাসা অবিরাম, thank you so much Parvez ভাইয়া, thank you. এই হচ্ছে আপনার ড্রেস, এটা একটু ইক্কাত টাইপের প্রিন্ট আছে, এই যে দেখছেন এটা একটু ইক্কাত প্রিন্ট আছে। এই হচ্ছে আপনার দোপাট্টাটা, এত সফট, মানে গরমে পরে অনেক আরাম পাবেন। এই হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, খুব nice dress, nice dupatta. And সালোয়ারটা হচ্ছে ব্ল্যাক এর সাথে, দেখছেন সালোয়ারটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, যার এইটা লাগে এটাকে নিয়ে নেন, ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর। ব্ল্যাক কালারটা দেখছেন আপু, একদমই কটনের মধ্যে। দেখেন প্যান্টে আড়াই গজ কাপড় আছে, প্যান্টে অলমোস্ট আড়াই গজ কাপড় আছে। যার এটা লাগবে নিয়ে নিয়েন। ফোনের লাইট চলে যায় বুঝি না। অনলি আটশো নিরানব্বই। হ্যালো ভাইয়া কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ আপু ভালো আছে, আপনি কেমন আছেন? দেখি এই পাশে দিয়ে ক্যামেরাটা। ওকে, সো আটশো নিরানব্বই টাকা, যার এটা লাগে নিয়ে নিন। এই যে কটনের মধ্যে, হ্যাঁ একদমই কটনের মধ্যে। Thank you so much, দেখা হবে নেক্সট লাইভে। আমি হচ্ছে কালকে আবার লাইভে আসবো, আজকে এই পর্যন্তই, কারণ কটন ড্রেস দেখাচ্ছি, এখানে যতগুলো কটন ছিল দেখাই দিয়েছি। যারা রেকর্ড লাইভটা দেখতে পারেন না তারা হচ্ছে রিপিট দেখে নিয়ে লাইভটা শেষ হলে দেখে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিয়ে না আমাদের পেজে। অ্যান্ড আমরা কিন্তু সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারি দেই। সব কটন ড্রেস সুন্দর, এটা আমি অর্ডার করছি। Thank you so much আপু, thank you. তো যারা স্ক্রিনশট নিতে পারেন না একটু আমাদের পেজে রেকর্ড লাইভ থাকবে, আমরা এই লাইভটা রেকর্ড দেখে টেনে টেনে যেটা নেওয়ার স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে আমাদের পেজে অর্ডার করে দিয়ে। And thank you so much, আল্লাহ হাফেজ, দেখা হবে আগামীকালকে। এখনকার মতো আল্লাহ হাফেজ।